চলো পাল্টাই প্রতিবাদ মিছিল গোঘাট ১ নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। জানা গেছে, আজ হুগলির গোঘাট ১ নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গোঘাটের পচাখালী থেকে কামারপুকুর চটি মোড় পর্যন্ত চলো পাল্টাই প্রতিবাদ মিছিল হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন্দ্র সিংহ রায়, আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, গোঘাট ১ নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিকা পাল, গোঘাট ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা থেকে শুরু করে নেতৃত্ব কর্মীরা। এই মিছিলে প্রায় ৫,০০০-এরও বেশি মহিলা তৃণমূল কর্মী সমর্থক পা মেলান। এই মিছিল থেকে তীব্র ভাষায় আক্রমণ করেন জেলার সভাপতি ও চেয়ারম্যান কেন্দ্রের বিজেপি সরকারকে। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
পশ্চিমবাংলার উন্নয়নের কাণ্ডারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
প্রতিবাদ মিছিল এই কারণে, 2008 সালে পার্লামেন্টে এমজিএনআরইজি এর একটা আইন পাস হয়। সেই আইনে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে খেটে খাওয়া গরিব মানুষেরা 100 দিনের কাজ পাচ্ছে, পশ্চিম বাংলাকে বঞ্চিত করে রাখা হয়েছে। এবং 2020-21 সালে যারা কাজ করেছিল সেই গরিব মানুষগুলোর ৭,৫০০ কোটি টাকা আজ পর্যন্ত দেয়নি। তাই এই হকের টাকা, পরিশ্রমের টাকা দেওয়ার জন্যে এবং 100 দিনের কাজ চালুর জন্যে আমাদের এই প্রতিবাদ মিছিল। তার সঙ্গে আমরা 2018 সালে 49 লক্ষ গরিব মানুষের আবাস যোজনার নাম পাঠিয়েছিলাম। 2023-এর মাঝামাঝি এসে বলল আবাস যোজনার ঘরের অনুমোদন দেব। এই টাকা কেন্দ্রের সব নয়, অর্ধেক কেন্দ্র দেয়, অর্ধেক রাজ্য দেয়। সেই জায়গায় বলল 49 লক্ষটাকে কমাতে হবে। ক্রাইটেরিয়া বেঁধে দিল যে যাদের দেয়ালটা পাকা হয়েছে, টিনের চাল, খড়ের চাল, টালির চাল, অ্যাসবেস্টাস চাল যাই থাকুক তাদের বাদ দিতে হবে। আমরা সেটাকে মানিনি। তারপরেও আমরা মান্যতা দিয়ে 11,38,000 মানুষকে যাদের মাটির দেওয়াল এবং মাথার ওপর প্রায় ছাদ নেই চিহ্নিত করে দেওয়া হলো। সেই 11,38,000 গরিব মানুষের আবাস যোজনার টাকা দেওয়ার কথা, সেই টাকা দেয়নি এবং অনুমোদনও দেয়নি। সেই প্রতিবাদ এবং গ্যাসের দাম, ডিজেল, পেট্রোল, কেরোসিনের দাম বৃদ্ধি, জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি, সর্ষের তেলের দাম বৃদ্ধি, এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি করে মানুষের বেঁচে থাকার অধিকার কেড়ে নিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল। এবং আগামী দিনে লোকসভার ভোটে যাতে আমরা পশ্চিমবাংলায় 42 আসনে 42টা তৃণমূল কংগ্রেসের বা ইন্ডিয়া জোটের প্রার্থীদেরকে জয়লাভ করাই। আগামী দিন কেন্দ্র থেকে জনবিরোধী সাম্প্রদায়িক এই দলকে প্রতিহত করতে পারি, তার জন্য এই মিছিল।
কেন্দ্রের প্রাপ্য টাকা, যে জনবিরোধী সরকার বিজেপির কেন্দ্রে আবাস যোজনার টাকা, আমাদের 100 দিনের কাজের টাকা সহ যে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, তার প্রতিবাদে আজকে গোঘাটের মানুষের জনবিস্ফোরণ ঘটে গেছে। কারণ তাদের সেই 100 দিনের টাকা বা আবাস যোজনা সহ যেসব টাকা এখনো বাকি আছে, যদি না দেয়, 2024-এ বিজেপিকে একটা ভোটও বাংলার মানুষ দেবে না। তাই বাংলার মানুষের ওপর যে বঞ্চনা, তার যেমন 2021-এ যেমন বাংলার মানুষ জবাব দিয়েছিল, আবার এই লোকসভা ভোটও সেই বাংলার মানুষ জবাব দেবে।
আমি রিয়াঙ্কা, আপনারা দেখছেন Bangla Disha. আরামবাগ মহকুমা সহ অন্যান্য এলাকার খবর দেখতে চোখ রাখুন Bangla Disha ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.